সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি মাত্র তেত্রিশ বার পড়েন, তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়। আপনি কল্পনাও করতে পারবেন না এত দ্রুত আপনার জীবনে পরিবর্তন আসছে। আপনি সকাল সন্ধ্যায় আজ আমলটি করবেন, কাল থেকেই দেখতে পারবেন কিভাবে আপনার চারদিক থেকে সুসংবাদ আসতে শুরু করেছে, সংসারের অভাব অনটন দূর হতে শুরু করছে এবং আল্লাহ তাআলা আপনার জীবনে বারাকা দান করছে। আপনার মনে যত বড় কঠিন আশাই থাকুক না কেন, যত বড় সমস্যায় থাকুক আপনার জীবনে, আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আপনার জীবনের সকল সমস্যা অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহর কসম করে বলছি, আজকের এই আমল দ্বারা আজ পর্যন্ত একটি লোকও ব্যর্থ হয়নি। আপনি যদি শর্ত মেনে নিয়ম মেনে আমল করতে পারেন, সাথে সাথে আপনি ফলাফল পাবেন, আল্লাহর কসম করে বলছি। তাই বলছি, আপনি যদি টেনে টেনে ভিডিও দেখেন হয়তো পয়েন্টে মিস হয়ে যাবে, তাহলে দোয়া কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাদেরও মনের আশা পূর্ণ হবে এবং যারা আমলটি করবেন সকলে আমিন লিখুন এবং একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করুন। আপনার জীবনে যদি ইতিমধ্যে অভাব অনটনে থাকে, দারিদ্রতা লেগে থাকে এবং আপনি একদম বেকার অবস্থায় রয়েছেন, কোনো কিছু করতে পারছেন না, কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, কি করবেন কোনো কিছু বুঝতেও পারছেন না, আজকের এই আমলটি সকাল সন্ধ্যায় করুন। কাল থেকে দেখতে পারবেন আপনার চারদিক থেকে সুসংবাদ আসতে শুরু করেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। যদি আমরা ইতিমধ্যে অভাব অনটন সমস্যার মধ্যে থেকে থাকি, তাহলে আল্লাহ তাআলার কাছে এই আমল করে এই পদ্ধতিতে আজকে আমলটি করব। যে যে উদ্দেশ্যে যে যে নিয়ত নিয়ে আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হতেই থাকবে। আমরা মানুষরা সকলেই চাই ধনী হওয়ার জন্য, আমাদের অবস্থান পরিবর্তন করার জন্য, কিন্তু আমরা কজনই বা তা করতে পারি? আমাদের অনেকেই চায় যে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে এই জিনিসটা চেয়ে নেব, আমাদের ধন সম্পদ বেড়ে যাক, কিন্তু আমাদের বাস্তবতা হচ্ছে পারিবারিক কাজ এবং সাংসারিক কাজ, তারপর হচ্ছে অফিস, বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি, কিন্তু কখনো সময় সুযোগ করে আল্লাহ তাআলাকে ডাকতে জানি না, আল্লাহ তাআলাকে বলতে পারি না, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে পারি না। আমরা সেই সময়টাকে অবহেলায় খেলায় খেলায় কাটিয়ে দেই। কিন্তু আমরা যদি ওই সময়টাতে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাওয়া পূর্ণ করবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যতবার চাইবেন, যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি হবে, তত আপনাকে দান করবে। আমি আপনি আমাদের হারানো কোনো জিনিস যখন ফিরে আসে যত খুশি হই, তার চেয়ে দ্বিগুণ খুশি হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে বান্দা কোনো কিছু চাইলে আল্লাহ তাআলার কাছে ফিরে আসলে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নূহ আয়াত নাম্বার বারোতে বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে, তওবা করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ধন সম্পদ সন্তান সন্তুষ্টি দ্বারা ভরিয়ে দেবেন। কিন্তু হায় আফসোস হয় যে আমরা আজ আল্লাহ তাআলার কাছ থেকে চাই না, আমরা পাপ করছি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি না। এই পাপের কারণে আমাদের রিজিকের সংকট হচ্ছে, এই পাপের কারণে আমাদের জীবনে সুখ শান্তি নষ্ট হচ্ছে, এই পাপের কারণে আমাদের রিজিকের ঘাটতি রয়েছে। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতাম, আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করতেন এবং আমাদের রিজিক বৃদ্ধি করতেন। আপনি যতবার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ততবার আপনাকে ক্ষমা করবেন এবং আপনার অভাব অনটন দূর করবেন। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে চাই না, আল্লাহ তাআলার কাছে বলি না, আমরা অহংকারবশত মুখ ফিরিয়ে নেই। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছ থেকে অহংকারবশত মুখ ফিরিয়ে নিল, তাকে আল্লাহ তাআলা দুনিয়াতে লাঞ্ছিত অবস্থায় রাখবে এবং তাকে দুনিয়ার ব্যস্ততা দিয়ে ভরিয়ে দেবে। তো আমরা যারা আজকের এই আমল দ্বারা ফলাফল পেতে চাই, আমাদেরকে কিছু শর্ত এবং কিছু নিয়ম মেনে আজকের এই আমলটি করতে হবে। আপনার জীবনে আপনি নিয়ম মেনে শর্ত মেনে যতগুলো আমল করেছেন সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা কখনোই বরখেলাফ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দার দু হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। কিন্তু কথা হচ্ছে শর্ত মানতে হবে, নিয়ম মেনে আমল করতে হবে। শর্ত কি? এই কয়েকটি শর্তের জন্য অধিকাংশ মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। এক হচ্ছে যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, তার দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। আপনি যদি চান যে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করুক, তাহলে পিতামাতার সাথে ভালো ব্যবহার করুন। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী ব্যক্তি, মানে আপনি দোয়াতে বলছেন আমি অমুককে দেখতে চাই না, অমুকের সাথে সম্পর্ক রাখতে চাই না, এমন এমন কথাবার্তা বললে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনই কবুল করেন না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না। তো যারা সমস্যা হচ্ছে, দেখুন আপনার এই সমস্যাগুলো রয়েছে কিনা। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করে, এই সমস্যাটা আমাদের অনেকের মাধ্যমেই রয়েছে। আমরা অনেকে তাড়াহুড়া করি, কেন দোয়া কবুল হচ্ছে না, কেন ফলাফল পাচ্ছি না। আপনি কিভাবে বুঝবেন ভাই যে আপনার দোয়া কবুল হচ্ছে না? আপনি শর্ত এবং নিয়ম ঠিক রেখেছেন, আপনার দোয়া তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে, গ্যারান্টি দিয়ে বলছি হবেই হবে। এক, আপনি যা চাচ্ছেন, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ তাআলার কাছে যা চাচ্ছেন সাথে সাথে তা কবুল হয়ে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন। নয়তোবা আপনার জীবনে বড় কোনো সমস্যা হতো, যেমন আপনি টাকা পয়সা চেয়েছেন, তার যে বড় কোনো সমস্যা হতো, আপনার বড় কোনো অ্যাক্সিডেন্ট হতো, বড় কোনো অসুস্থতা হতো আপনার, আপনার স্ত্রীর, আপনার সন্তানের, কিন্তু এই দোয়ার ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল সমস্যা দূর করে দেন। নয়তোবা আপনার জন্য সেটা আখেরাতের জন্য রেখে দিয়েছেন, কারণ ওই সময় যখন কেউ কাউকে চিনবে না, কোনো কিছুই কাজে আসবে না, এ দোয়া আপনার জন্য কাজে আসবে। তাই দোয়া কখনোই কখনোই বিফলে যায় না যদি নিয়ম এবং শর্ত ঠিক থাকে। এখন কথা হচ্ছে, তাহলে আজকের এই আমলটি আমরা কিভাবে করব? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে সকাল বা সন্ধ্যায় আপনি ঘরেও করতে পারেন, বাহিরেও করতে পারেন। ঘরে করলে আপনাকে একটি কাজ বেশি করতে হবে, আর বাহিরে করলে বাস সিম্পলভাবে আমলটি করলেও চলবে। প্রথমত আপনার উজুটা করে নেবেন। উজু করে আপনারা বাহিরে যদি হাঁটাহাঁটি করেন তাহলে হাঁটাহাঁটির সময় আপনি আমলটা করতে পারেন, বা আপনি চাইলে সকাল সন্ধ্যায় ঘরে বসে আমলটি করতে পারেন। যদি আপনারা বাহিরে আমল করেন তাহলে আপনাদের এই কাজটি করতে হবে না। ঘরে বসলে আপনাকে দুরাকাত নফল নামাজ পড়তে হবে। তারপরে আপনি ঘরে বা বাইরে একই নিয়ম, ঘরে বা বাইরে যেখানে থাকেন আপনি নিজে নিজে সিউরিটি হবেন যে আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন, আমার দোয়া আল্লাহ তাআলা শুনছেন। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। কারণ বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই নিজে নিজে সিউরিটি হবেন না আমার দোয়া কবুল হবে, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। তারপর অন্তরের অন্তঃস্থল থেকে কায়মনোবাক্যে কান্নাকাটি করে ইখলাসের সাথে দু চোখের পানি ফেলে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহর কসম করে বলছি, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার অভাব অনটন দূর হবে, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পূর্ণ হবে ইনশাআল্লাহ। তারপরে আপনাদের দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনারা পড়ে নেবেন ইস্তিগফার। ইস্তিগফারের বহু বহু ফজিলত রয়েছে। আপনার আবু দাউদের হাদিসটা দেখতে পারেন, পনেরোশো আঠারো নম্বর হাদিস। হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি ইস্তিগফার পড়বে ওই ব্যক্তির জীবনের অভাব অনটন, দারিদ্রতা এবং সে যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে এই সকল সমস্যা দূর করে দেবেন এবং তাকে বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেবেন। শুধু তাই নয়, তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করবেন, এমন সকল জায়গা থেকে তাকে ধন সম্পদ দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। অবশ্যই আপনারা একশো বার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ। কারণ সারি কিছুই করেন না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া কখনোই কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা এই দুটি জিকির একশো বার করে পড়ে নেবেন। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই দুটি জিকির একশো বার করে নেবেন। তারপর হচ্ছে আপনারা সূরা ফাতিহা পড়বেন একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ইখলাস দশ বার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি তেত্রিশ বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। তারপর কায়মনোবাক্যে কান্নাকাটি করে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে যে উদ্দেশ্যে দোয়া করছেন সে উদ্দেশ্যে দোয়া করেন এবং এটা মনে রাখবেন, আপনি কোনো আপনি যা চাচ্ছেন আপনার অপর কোনো ভাইয়ের জন্য সেটা দোয়া করবেন, তাহলে আপনার দোয়া আরও দ্রুত কবুল হবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই কমেন্টসে লিখুন আমিন এবং আপনার মনের আশাগুলো লিখুন এবং সকলেই লিখুন আমিন, আমিন, আমিন। ইনশাআল্লাহ আশা পূর্ণ হবেই।